নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। ধলাই বিধানসভা সমষ্টির অধীন ভুবনডহর জিপির জগন্নাথপুর গ্রামের বিভিন্ন সমস্যাদি খতিয়ে দেখতে অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা বুধবার গ্রামটি পরিদর্শন করেন। এদিন ইউনিয়নের কাছাড় জেলার সভাপতি মৃণালকান্তি সোমের নেতৃত্বে মজুরি ইউনিয়নের এক প্রতিনিধি দল গ্রামটি পরিদর্শন করেন। এদিন জগন্নাথপুর গ্রামের কল্যাণী দাস, বিজয় গোয়ালা, সুবোধ গোয়ালা এবং বিনয় রিকিয়াসন গ্রামের বিভিন্ন সমস্যাদি ইউনিয়নের কর্মকর্তাদের সামনে তুলে ধরেন। তারা বলেন, গ্রামের বেহাল রাস্তাঘাটের দরুন এলাকার তিনটি গ্রামের প্রায় তিন হাজার জনগণ প্রচণ্ড সমস্যার সম্মুখীন। এলাকায় তীব্র পানীয় জলের সমস্যা রয়েছে। এছাড়াও সরকারি উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধাগুলোও পান না জনগণ। কিন্তু জনপ্রতিনিধিদের কাছে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয় না। এ সমস্ত বিষয় নিয়ে এদিন জগন্নাথপুরে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। গ্রামবাসীদের কাছ থেকে গ্রামের বেহাল পরিস্থিতির কথা শুনে এদিন তীব্র ক্ষোভে ফেটে পড়েন অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কাছাড় জেলা সভাপতি মৃণালকান্তি সোম। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
হইল এক নম্বর প্রোগ্রাম। দুই নম্বর প্রোগ্রাম, আমরা জল নাই, জল লাগে আমরা একটা প্রোগ্রাম আছে। আপনারা দেখেন, আমরা আমরা যে ইলেকশনের আগে আমি গিয়া আর আমরা রাস্তা লাগে, রাস্তা যাতে আমরা পাই বা তো আমরা রাস্তা হইতো, রাস্তা লাগে আমরা বিশেষ করে বাচ্চারা স্কুল যেতে পারে না, আমরা এদিকে বাইরের জলেও ডুবাইয়া রাখি দেয়, আমরা বিশেষ বিশেষ অসুবিধা আছে, ওটাই আমরা প্রবলেম।
কে আমি আমার সহস্র প্রণাম জানাই। উনি যে অত্যন্ত কষ্ট করে এই রাস্তা দিয়ে এ, আমাদের এই সুখ দুঃখের ব্যাপার নিয়ে খোঁজ করেছেন, আমি ওনাকে আমার এই গ্রাম থেকে অনেক অনেক উম, ধন্যবাদ জানাচ্ছি। তা আজকে আমরা বিগত দিন থেকে এই রাস্তার সমস্যায় ভোগা ভুগছি। আর এই রাস্তার সমস্যাটা অনেকবার আমরা বিধায়ক মহাশয়কে আমরা জানাইছি বা আমরা বলেছি যে স্যার, আমাদের দেখেন এই এই অবস্থায় আমরা ভুগ- ভুগতান হচ্ছি, আমাদের রুগী নিতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমরা এখানে অন্ততপক্ষে পাঁচ হাজার ভোটার আছে, সব সব মিলিয়ে তিন গ্রাম মিলিয়ে। আর আমরা এই তিন গ্রামের জনসাধারণ সব সময় এই রাস্তা দিয়ে চলাফেরা করি। চলাফেরা করা সত্ত্বে আমাদের অনেক কষ্ট হয়। বাচ্চারা ছোট ছোট যখন স্কুলে, এই ভাই ছোট আমার কাঁধে নিয়ে বা- বারিশার সময় ইস- স্কুলে ছোট ছোট বাচ্চা নিয়ে যায়, আমাকে অনেক দুঃখ লাগে, পিডাব্লিউডি পর্যন্ত পৌঁছাইয়া দিয়ে আসে। এইভাবে তারা জীবনযাপন করে আর এইভাবে কষ্ট ভোগ আমরা করি। আর উম, আমরা যখন পঞ্চায়েত প্রতিনিধিকে বলি, তখন পঞ্চায়েতরা বলে কি যে না, এখন তো কোনো ফান্ড নেই, আমি কোন কাজে তোমাদেরকে আমি এই রাস্তাটা আমি ধরাবো, এই বলে আজ পরপর দশ বছর যাবত হয়ে গেল আমাদের কোনো রাস্তাঘাটের কাজ হয় নাই। বিধায়ককে বললেও উনিও কোনো কাগজ দেননি, আর খালি হবে হবে বলে আমাদেরকে প্রতারণা দিয়ে আজ বিগত দিন থেকে আমাদেরকে রাখেছেন। হ্যাঁ, এই এরিয়ার ভিতরে উনি পরপর দশবার এমএলএ পদে উনি জিতিয়ে গেছেন আজকে মা বোনের সবার আশীর্বাদ নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সাংসদ হয়ে গেছেন, একটা বার খবর করেন না যে এখানে জনসাধারণ কিভাবে আছে, কিভাবে চলছে, বা রাস্তাঘাটের প্রয়োজন আছে কি না, বা কুয়া জলের প্রয়োজন আছে কি না, এই বিষয় নিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা করেন নাই। এটাই আমাদের দুঃখের ব্যাপার যে আমরা কার কাছে বলবো। তাই আমরা নিজে নিজে সংকল্প নিয়েছি যে এইবার আমরা একটা আন্দোলন না করলে আমাদের রাস্তা হবে না। যার কারণে আজকে আমরা আগে একবার ভিডিও করেছিলাম, আজকে আমরা নতুনভাবে আবার একটা ভিডিও করতে চলেছি, যাহাতে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে পৌঁছতে পারে, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী আছেন উনার কাছেও পৌঁছতে পারে। আজকের আমরা যে সভা করেছি, কেন করেছি, কোন দুঃখে করেছি, আমাদের এই সভাটিকে মানে জানার জন্য। আর আমাদের দাবি পূরণটা হলো দু হাজার ছাব্বিশ ইংরেজির ভিতরে আমাদের রাস্তা সংস্কার না হলে আমাদের ভোট বয়কট হবে বলে এখানে স্থানীয় ঘোষণা করেছেন জনগণ। আমরা তো দরকার নাই নেতা মন্ত্রী সকলের গালি গালাজ দেবার, কিন্তু দুঃখের সহিত আজকে আমরা এই যে মিছিলটা বার করছি বা আমরা একটা ভিডিও করছি, মানে এটা কোনো রকম ভাবে মানে আমরা এই রাস্তাটা আপনি নির্মাণ করিয়া দিলে আমরা গ্রামবাসী খুব উপকৃত হইব।
এটা এটা আপনার আপনার এখানে ওয়ার্ড মেম্বার,
ওয়ার্ড মেম্বার আছে দিবাকর গোয়ালা,
ওয়ার্ড মেম্বারে না এর আগে আছিল
এবার নতুন হয়েছে, এর আগে তো আরো অন্য অন্য হয়েছে, এরা তো কোনো গুরুত্বও দিছে না।
তার ওয়ার্ডের ওয়ার্ডের কাজ যে গাঁও পঞ্চায়েত থেকে হে এটা ধরেন।
এটা দৌড়ায়
এটা কইলে খালি কইন তারা দৌড়ানি হয়ে গেছে, ও কাজ হইব, ও শুকনা হইব, ও রকম খালি চলে।
ও খালি শুকনা সিজনও করাইব করিয়া ওইরকম রয়ে যায়, কিন্তু কোনো কাজও হয় না। আর অনেক গরিব মানুষ আসুন দেখুন, এইভাবে তারা যাবজ্জীবন নির্বাহ করতে। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা নিয়ে আজ ফ্লাডের সময় কত কষ্ট হয় স্যার দেখুন, এমন অবস্থায় আমরা আসি গ্রামবাসী।
মানে সরকারি প্রধানমন্ত্রী আবাস যোজনাতে কোনো ঘর পাইছেন না
না স্যার, আমরা কিছু পাই না।
আপনারা?
আমরা ঘর ল্যাট্রিন বাথরুম অরুণোদয়টা কিচ্ছু পাই না।
হ্যাঁ, তো আপনারা এখানে মানে এই যে মেম্বারশিপ মেম্বার যে আছে পঞ্চায়েত মেম্বারে কিছু হয় না নাকি?
দেয় স্যার, আমরা সবসময় দেয়, ওইব ওইব করি আর হয় না।
খালি ওই বইব কোটি করে কয়।
হ্যাঁ, আমরা কিছু দেয় না।
আপনারা কোনো আবেদন করছিলেন যে আমরা ঘর পাওয়ার লাগে?
বেজান আবেদন করলাম স্যার, আমরা ডকুমেন্ট সবটা দিয়ে স্যার হয় না।
কাগজ দিয়া চিঠি দিয়া কইছিল না, এরপরে দিছে না?
হয় দেয় স্যার, না।
এটা তো সব গরিব মানুষের পাওয়ার লাগে ঘর। আপনার ঘর থেকে বহুত বহুত বড় বড় ঘর যারা আছে তারা পাইতেছে, আপনারা তো পাওয়ার খুব উপযুক্ত।
স্যার আমরা কিছু দেন।
এর লাগি তো কেন পাই না, এটার লাগি তো জানতে লাগবে, লড়াই করতে লাগবে। লড়াই যদি না করেন তো।
যাইতে পারি না স্যার আমরা, ও আমরা ওরকম করে।
কিছু আসেনি ঘরের অবস্থা, আজকালকের অবস্থা। স্যার দেখুন পিছনে একটু দেখে যাবেন। কোনো সরকারও কিছু পাই না আমরা,
ও দেখো আর একটা ঘর আছে ওদিকে, আরো আছে স্যার।
হুম,
আর আমরা কিছু পাই না সরকারও, ও আমরা মানে
কোনো দিনও পাইছেন না কোনো ঘর?
না স্যার, আমরা এটা কিচ্ছু পাই না।
না কিছু পাইছি না
আজকে তো চল্লিশ পঞ্চাশ বছর ধরে দিতেছে ঘর,
হুম,
স্যার, আমরা কিছু ল্যাট্রিন বাথরুম আমরা কিছু পাই না,
নব্বইয়ের পর থেকে।
অরুণোদয় এটা কিচ্ছু পাই না স্যার।
অরুণোদয়
সবে তো
না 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 স্যার, কিচ্ছু না।
অরুণোদয় পায় না।
কিছু না স্যার। ওই দেখো আমার বাতিজার ঘর, ওটা চলেন দেখে আমরা কিছু পাই না।
ও দেখো ওটাও হয় না, ওদিকে আছে স্যার, ওদিকেও পাই না।
ও আমার বাইরের ঘর, আমরা কিছু পাই না সরকার, আমরা কিছু আমরা কিছু
আমরা সরকার থেকে একদিনও মানে কোনো ধরনের লেট্রিনও এখনো
কোনো ল্যাট্রিন বা
ঘরগুলা এইভাবে পড়িয়া রয়েছে। অনেক পঞ্চায়েত মেম্বাররা ভোটের সময় ভোট নিয়ে যায়, কিন্তু এদের একবারও স্কিমে ধরিয়ে দেয় না যে এই মানুষগুলারে আমি প্রত্যেক বছর ভোট পাই আর এই ঘরগুলারে দেওয়া লাগে। এই বিষয় লইয়া তারা কেউ আর পর্যালোচনা করে না। অনেক দুঃখ লাগে এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে তারা যে এই ছোটখাটো ঘরের মধ্যে জীবন যাপন কাটার, কিভাবে কাটার, এটা সরকারের কাছে কোনো আশ্বাস নেই যে আমরা কার কাছে আমরা বলবো বলে।
হুম,
এইভাবে অনেক ঘর রয়েছে। এটা হইলো দেবীপুর এরিয়ার ঘর, মানে হ্যাঁ, জীবনগ্রাম জিপির আন্ডারে মানে এই ঘরগুলা আছে।
জীবনগ্রাম জিপি। আচ্ছা আচ্ছা, এখানে এই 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 গ্রামে কেউ একজনে পাইছে না প্রধানমন্ত্রী আবাস?
হ্যাঁ, অনেকবার আমি একজন খালি একজন পাইছে খালি স্যার, হয় একজন।
একজনে পাইছে অত বছরে?
এটা অনেক বছরের আগে কথা,
ও
ও, ইদানিং পাইছে না, ইদানিং পাইছে না,
এটা দুই হাজার তেরো ইংরেজির কথা।
না
ইদানিং পাইছে না স্যার,
মানে দুই হাজার দুই হাজার তেরোর পরে কেউ পাইছে না। আর দুই আজকে পর্যন্ত স্বাধীনতার পরে যত হয়েছে একজনে খালি পাইছে।
কেউ পাইছে না, একজনে পাইছে। এইদিকে
এখানে পরিবার কত হইব আছে?
এইদিকে পরিবার অন্তত না না তিন হাজার না,
ঘর ঘর
আমরা
ঘর টর পাইছেন নি আপনি এই গ্রামে?
না, ঘর তো পাইছি না এখন।
প্রধানমন্ত্রী আবাস যোজনার কোনো ঘর টর পাইছেন না?
না পাইছি
আবেদন করছিলেন নি আপনি?
না, করছিও না। আর তো খেয়ে নিয়ে আর লিস্ট তো লাইনেও আমরা গিয়া পাই।
গ্রামসভা হয়নি আপনার এই গ্রামে?
গ্রামে তো গ্রাম সেবা হয়, কোনো সময় হয়, তো স্কুলও হয়।
পঞ্চায়েতে হয়?
হয়, ঢাকায় পঞ্চায়েতে তো আইসে কতবার আইয়া তো আয় আর যায়।
পঞ্চায়েতে ডাকে?
আমরা
পঞ্চায়েতে মানে গ্রামসভা যে ঘর যে পাইতো এটা ঠিক হয়নি?
ঠিক হয় না।
গ্রামসভাতে তো ঠিক হইতো, মানে ঘর কে পাইব না পাইব, এটা ঠিক হয় না এরকম না?
হয়, এটা তো ঠিক না।
অরুণোদয়ও নাই, ঘরও নাই, ল্যাট্রিন বাথরুমও নাই।
হুম
জুড়ে কও।
অবস্থা দেখুন আমরা ঘরের ভিতরে।
স্যার দেখুন কোনো
এটা বাঁচবার কোনো উপায় আছে দেখেন কিরকম বাস করতে যে কাঁচা কাঁচা।
I I খালি ও ফিঙ্গারের লাগে মানে তারে ঘরটা দেওয়া হয় না, তার ফিঙ্গারটা হয় না করিয়া।
ফিঙ্গার বিষয় নাই, দেওয়ার হইলে এটা ফিঙ্গার ফিঙ্গার কিচ্ছু লাগে না, এমনি
হ্যাঁ,
ও স্যার,
দিলে।
এই এই অবস্থায় তারা দেখুন এই ঘরে তারা বাস করে, চার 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 পাঁচজন মানে মিলিয়ে তারা এই ঘরে থাকে সব সময়। দেখুন অবস্থাটা। হ্যাঁ, এই ছোট ঘরের মধ্যে চার পাঁচজন পরিবার তারা সব।
কিসমত নাই। বাস খাইতে হয়
চার পাঁচজন,
হ্যাঁ,
ফিঙ্গার খালি ভাত খাবো তো।
এটা তো কত ফুট হইব?
এটা কত ফুট হইব? বারো ফুট।
এটা চোদ্দ ফুট হইব, এদিকে এদিকে দশ ফুট বারো ফুট।
হ্যাঁ, বারো চোদ্দ ফুট হইব। হ্যাঁ,
এই ঘরে চার পাঁচজন থাকে।
চার পাঁচজন থাকে স্যার।
ও, এটা তো
বিগত দিন থেকে আমি পঞ্চায়েত মেম্বার সবরে আমি কইছি, নিজেও আমি আমি তো আমার ভুবনডর জিপি আছে, তবুও আমি সেই জায়গার পঞ্চায়েতের সঙ্গে সম্পর্ক করিয়া কইছি যে এই ঘরটারে যেমনে হোক তুমি দেওয়াও।
ছোট আছে হাট না
এই মানুষটা বহুত অত্যন্ত গরিব মানুষ আছে, দিন মজুরি মানুষ আছে, দিন রাত মজুরি করিয়া তারা খায় স্যার। কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত
মানে এই ঘরে এই ঘরে চার পাঁচজন মানুষ বাস করে।
বাস করে স্যার
এই চোদ্দ ফুট বাই দশ ফুট হইব ঘরটা।
দশ ফুটে এইভাবে বাস করিয়া তারা যাবজ্জীবন কাটায় স্যার। সরকারের কোনো ধরনের মানে ফ্যাসিলিটি তারা পায় না, অরুণোদয়ও পায় না, কিছু পায় না, সরকারি ঘরও নাই, কিছু নাই।
অরুণোদয় পায়,
না স্যার, কিচ্ছু না।
না না স্যার, কিছু পায় না।
আমরা ওদিকে কেউ পাই
সরকারি ফ্যাসিলিটি বলতে খালি রেশন পায় স্যার,
রেশন পায়নি? রেশন
রেশন কার্ড আছে,
বাস রেশন কার্ড আছে, অত অতটুকু আমি জানি স্যার, আর অন্য কিছু নাই। এই যে ছেলে তার
কারেন্টও নাই তার বাসার।
কাঞ্চন বলিয়া নাম আছে ছেলেটার।
ঠিক আছে। বিক্রি করি বিক্রি করে এবং তার বদলা দিনে চারশো পাঁচশো টাকা হাজিরা পায়। তারে করে আমরা শ্রম বিক্রি করি, পরিশ্রম রে বিক্রি, হ্যাঁ, তারে করে শ্রম।